সিপিএম অনেক গুলি চালিয়েছে, ওদের গুলির সাথে লড়াই করে বেঁচে আছি। পা থেকে মাথা পর্যন্ত মেরে ফাটিয়ে দিয়েছে। সেই লড়াই করে যদি বাঁচতে পারি, তোদের তো জাস্ট পিঁপড়ের মতো ওড়াবো, পিঁপড়ের মতো ওড়াবো। আমরা বলি চোখ রাঙানো ভালো, নিজের পেছনটা তাকিয়ে দেখো, আর তা না হলে আমরা যখন ধরবো, আমরা কিন্তু ধরে শেষ করে ছাড়বো রাজনৈতিকভাবে।
মেরে ফেলার জন্য আক্রমণ হয়েছে এবং এই এসপি ধীতিমান ভট্টাচার্য, উদয়ন গুহ ভাইপো অভিষেক ব্যানার্জির নির্দেশে করেছে।
আমি লজ্জিত যে এই মুহূর্তে আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা। এত বড় লজ্জা এই মুহূর্তে আমাদের রাজ্যে যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা তাদের আর বড় লজ্জার আর মনে হয় কিছু নেই। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এতটা মিথ্যা কথা বলতে পারেন আর এতটা উস্কানি দিতে পারেন যে ভাবা যায় না। এত মিথ্যা, এত মিথ্যা, মানুষকে ভুল বুঝিয়ে নিজের গদি রাখার জন্য সংবিধানের নামে শপথ নিয়ে কোন রাজ্যের মুখ্যমন্ত্রী যে মানুষকে মূর্খ বানাবার জন্য এতটা মিথ্যা বলতে পারেন, অবিশ্বাস্য ব্যাপার। যত ভোট এগিয়ে আসছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যাচার তত বাড়ছে। আর আজকে উস্কানি দিলেন, সিপিএম এর গুলি খেয়ে বেঁচে গেছি, বিজেপিকে পিঁপড়ের মতন টিপে মারবো, পিঁপড়ের মতন। আপনারা দেখেছেন গতকাল রাজ্যের বিরোধী দলনেতার কনভয়ে হামলা হয়েছে, লাঠি মারা হয়েছে, ইট পাথর মেরে গাড়ি ভাঙচুর হয়েছে, পেট্রোল ঢেলে গাড়ি জ্বালিয়ে দেওয়ার মতলবে ছিল। আজকেও বারাসাতে ওই একই কাণ্ড ঘটাতে গিয়েছিল। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় উস্কানি দিচ্ছেন, বলছেন বিজেপিকে পিঁপড়ের মতন টিপে মারবো। বিশ্বাস হচ্ছে না তো? আমি জানি তৃণমূলের নেতাদেরও বিশ্বাস হবে না, এবং যারা এখনো কোনো দল করেন না বা কোনো রাজনৈতিক মতবাদে বিশ্বাসী নন তাদেরও বিশ্বাস হবে না যে রাজ্যের মুখ্যমন্ত্রী কিভাবে একটা প্রকাশ্য জনসভায় এভাবে উস্কানি দিতে পারেন এবং নিজের কর্মী সমর্থকদের এভাবে বিজেপির প্রতি লেলিয়ে দিতে পারেন। ভালো করে দেখুন আজকে Jhargram এ মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে একেবারে অঙ্গভঙ্গি করে বলছেন বিজেপিকে পিঁপড়ের মতন টিপে মারবো। দেখুন ভালো করে।
একটা মালপোয়া, মালপোয়ার নাম শুনেছেন তো? মালপোয়া খাই কখনো কখনো আমরা। মালপোয়ারা বলছে আমাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে গ্রেপ্তার করা উচিত। কেন আমি বাংলা ভাষার কথা বলেছি? আমি তোদের বুকের পাটা থাকলে বল কখন গ্রেপ্তার করবি আর কখন গুলি করবি। আর সিপিএম অনেক গুলি চালিয়েছে, ওদের গুলির সাথে লড়াই করে বেঁচে আছি। পা থেকে মাথা পর্যন্ত মেরে ফাটিয়ে দিয়েছে। সেই লড়াই করে যদি বাঁচতে পারি, তোদের তো জাস্ট পিঁপড়ের মতো ওড়াবো, পিঁপড়ের মতো ওড়াবো।
আসলে এই মিথ্যাচার, এই উস্কানিগুলো কেন? কারণ আপনারা জানেন ইতিমধ্যেই বিহারের মতন পশ্চিমবঙ্গ SIR special intensive revision চালু হয়ে গেছে, ভোটার তালিকা সংশোধন হবে। এর আগে হয়েছিল 2003-04 সালে, এই 22 বছর পর আবার ভোটার তালিকা সংশোধন হবে। মমতা বন্দ্যোপাধ্যায় খেপে গেছেন, ভোটার তালিকা সংশোধন করতে দেবেন না। বিহারে ভোটার তালিকা সংশোধন হয়েছে, 66 লক্ষ মানুষের নাম বাদ গেছে। এরা কারা? এই 66 লাখের মধ্যে 24 লক্ষ মৃত ভোটার। এই 66 লক্ষের মধ্যে আরো 28 লক্ষ যারা বিহার থেকে অন্য জায়গায় চলে গেছে। বাকি আছে কিছু বিদেশি ভোটার, বাকি আছে 4-5 জায়গায় ভোটার তালিকায় নাম তুলে রাখা ভোটার। 66 লক্ষ নাম বাদ গেছে, প্রত্যেকটাই পারফেক্ট। এবং এই 66 লক্ষ নাম ভোটারের নাম যে বাদ গেছে, বিএলওরা, বুথ লেভেল অফিসাররা বাদ দিয়েছে, তাদের সঙ্গে ছিল বিভিন্ন রাজনৈতিক দলের এজেন্টরা, বিএলএ, তারাও কোনো প্রতিবাদ করেনি। আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন যদি এরকম নাম বাদ যায়। কত মৃত ভোটার আছে? মনে করা হচ্ছে আমাদের বাংলায় প্রায় 1 কোটি মৃত ভোটার আছে। এবং এই 1 কোটির মধ্যে শুধুমাত্র দক্ষিণ 24 পরগনা জেলা এবং বৃহত্তর kolkata তেই মনে হয় 50 লাখের উপর আছে। তাই এই মৃত ভোটার যাদের দিয়ে তৃণমূল ছাপ্পা দেয় তাদের নাম বাদ দেওয়া যাবে না। বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলিমদের ভোটার তালিকায় নাম তুলে দেওয়া হয়েছে, তাদের নাম বাদ দেওয়া যাবে না। মনে করা হচ্ছে 1 কোটি থেকে 1.5 কোটি, 1 কোটি তো মৃত ভোটার, আরো 50 লাখের বেশি এরকম ভোটারের নাম উঠে গেছে বিভিন্ন বুথে। বাংলায় SIR হলে একটা ভয়ঙ্কর অবস্থা উঠে আসবে বাংলার মানুষের কাছে। সেজন্য মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাচার করছেন। কি বলছেন? এনআরসি চালু হবে। কোথায় এনআরসি, কোথায় SIR? এনআরসির চিহ্ন মাত্র এখানে নেই। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মানুষকে ভুল বোঝাচ্ছেন। এবং শুধু তাই নয়, তিনি ইলেকশন কমিশনকে একেবারে অগ্রাহ্য করে বলে দিলেন কোন সরকারি আধিকারিকের নাম আমরা বাদ দিতে দেব না। আপনারা জানেন 4 জন সরকারি আধিকারিককে সাসপেন্ড করে তাদের বিরুদ্ধে FIR করার নির্দেশ দিয়েছে Election Commission. তিনি আজকে ইলেকশন কমিশনকে বলছেন অমিত শাহের দালাল, অমিত শাহের দালালি করে যাচ্ছে। কোন রাজ্যের মুখ্যমন্ত্রী যে একটা সাংবিধানিক বডি Election Commission তাদেরকে এরকম ভাবে অপমান করতে পারে, বাংলার মানুষ আর কবে বুঝবে? মমতা বন্দ্যোপাধ্যায় বললেন অমিত শাহের দালালি করছে Election Commission, কারোর নাম বাদ দিতে দেব না। ওপেন চ্যালেঞ্জ ছুটছেন দেশের ইলেকশন কমিশনকে। দেখুন আপনারা।
কারণ যে Election Commission তার চেয়ারটাকে রেসপেক্ট করে বলি, ব্যক্তি হিসেবে তিনি হচ্ছেন অমিত শাহর হাতের পুতুল, কলের পুতুল, যেদিকে নাচাবে তিনি নাচবে, যেদিকে নাচাবে তিনি নাচবে। তিনি ওনার ডিপার্টমেন্টে কাজ করতেন, কোঅপারেশন ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন। তার এত বড় উদ্ধত্ত, তার এত বড় ক্ষমতা, সে কিনা বাংলাকে চোখ রাঙায়। আমরা বলি চোখ রাঙানো ভালো, নিজের পেছনটা তাকিয়ে দেখো, আর তা না হলে আমরা যখন ধরবো আমরা কিন্তু ধরে শেষ করে ছাড়বো।
রাজনৈতিকভাবে। একটা ভোটারের নাম যেন বাদ না যায়, এটা মাথায় সবাইকে রাখতে হবে। কোন আইনের বলে তুমি নোটিশ পাঠিয়ে দিচ্ছ, সাসপেন্ড করছো, আর বলে দিচ্ছ FIR করতে হবে না। আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেব না, এটা মাথায় রাখবেন। ভয় পাওয়ার কোনো কারণ নেই। বিজেপি রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজি কে নিয়ে একটা কবিতা লিখেছিলেন, সেখানে লাস্ট লাইন ছিল, ভয় না পেলে ভয় দেখাবে কাকে। আজকে কি বলছে? তুমি অফিসারদের ভয় দেখাচ্ছ, পুলিশকে ভয় দেখাচ্ছ। শুনুন, আপনাদের প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের, আমরা আপনাদের রক্ষা করবো জীবন দিয়েও। কোনো চিন্তা করবেন না, কেউ হতাশ হবেন না। 2 মাসের জন্য ইলেকশনে আপনারা আসেন, আবার উড়ে চলে যান বসন্তের কোকিলের মতো। এখন ইলেকশনের অনেক দেরি আছে, 8-9 মাস দেরি আছে। এখন থেকে সাসপেন্ড করতে শুরু করেছেন হরিদাস সব, কৃতদাস সব, বিজেপির বন্ডেড লেবার এরা, বিজেপির বন্ডেড লেবার। লজ্জা করে না? তুমি তোমার ক্ষমতা জানো না, অমিত শাহ দালালি করছো।
অন্যদিকে আবার আমাদের রাজ্যের ডাব্লিউবিসিএস যে এক্সিকিউটিভ অফিসারদের অ্যাসোসিয়েশন আছে তারা ভয় পেয়ে গেছে। কোন দিকে যাবে? তৃণমূলের হয়ে কাজ করলে Election Commission সাসপেনশন দিয়ে দিচ্ছে, আবার ইলেকশন কমিশনের হয়ে ভোটার তালিকা সংশোধনের কাজ করলে মমতা বন্দ্যোপাধ্যায় ছেড়ে কথা বলবেন না। কোথায় যে ভোটের পর বদলি করে দেবে, কোন সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচার সামনে বসিয়ে দেবে তা তারা জানে না। তারা আজকে রাজ্যের চিফ সেক্রেটারিকে আবেদন করে দিলেন যে দয়া করে নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলুন, আমাদের চাপ বাড়ছে, নির্বাচন কমিশন যেন সাসপেনশনের মতন এমন বড় কোনো রাস্তা না নেয়। ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসার অ্যাসোসিয়েশনের তরফ থেকে রাজ্যের চিফ সেক্রেটারিকে চিঠি দেওয়া হলো, subject request for kind intervention regarding ECI order dated 5/8/2025 directing suspension of 2 WBCS officers. Chief সেক্রেটারিকে WBCS অফিসারদের অ্যাসোসিয়েশন ইন্টারভেনশন করতে বলছেন কোথায়? ইলেকশন কমিশনের নির্দেশ। যারা এই অ্যাসোসিয়েশনের তরফ থেকে চিঠি দিলেন তারা আদৌ ডাব্লিউবিসিএস পরীক্ষায় পাস করার যোগ্য কিনা যথেষ্ট সন্দেহ রয়েছে। কেন বলছি কথা? কারণ ইলেকশন কমিশনের হয়ে কাজ করছেন এই চিফ সেক্রেটারি, তাকে যারা চিঠি দিলেন, যারা চিফ সেক্রেটারিকে চিঠি দিলেন তারা কি জানেন যে এই চিফ সেক্রেটারিও এই ইলেকশন কমিশনের একজন কর্মচারী মাত্র?
রাজ্যের চিফ সেক্রেটারি দেশের ইলেকশন কমিশনের একজন কর্মচারী, সেই কর্মচারীর সাধ্য নেই যে ইলেকশন কমিশনকে তাদের যাদের সাসপেনশন হয়েছে তাদের নিয়ে কথা বলে। এবং তারা লিখছেন আমরা চাপে আছি। কিসের চাপ ভাই? ডাব্লিউবিসিএস অফিসার পড়াশোনা করে এক্সিকিউটিভ অফিসার হয়েছে, ভোটার তালিকা সংশোধন করবে, মৃত ভোটারদের বাদ দেবে, যারা ভারতের নাগরিক নয় তাদেরকে বাদ দেবে, যাদের বিভিন্ন জায়গায় ভোটার তালিকায় নাম আছে তাদের বাদ দেবে। চাপ কিসের? নাকি তৃণমূলের হয়ে কাজ করার চাপ রয়েছে, কারোর নাম বাদ দেওয়া যাবে না, কোন চাপ? তারা আজকে চিঠি দিয়ে দিলেন। এবং আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, এখানে Election Commission যে নীতিটা নিয়ে চলে, the representation of the people act 1950, সংবিধান অনুযায়ী আইন তৈরি হয়েছে এবং এখানে পরিষ্কার লেখা আছে 32 যে ক্লজ রয়েছে সেখানে পরিষ্কার লেখা আছে breach of official duty in connection with the preparation etc electoral rolls if any electoral registration officer, assistant electoral registration officer and other person required by under this act to perform any official duty in connection with preparation, revision or correction। মানে পরিষ্কার বোঝাতে চাইছে যে ইলেকট্রাল ভোটার তালিকা সংশোধনে যদি কারো গাফিলতি থাকে তাদের পরিষ্কার 3 মাস থেকে 2 বছরের জেল হতে পারে। 3 বছরের জেল হলে চাকরিও যাবে আর গারদে কাটাতে হবে। সেজন্য ডাব্লিউবিসিএস অফিসার যারা এতদিন তৃণমূলের হয়ে কাজ করে এসেছে তাদের মনে ভয় ধরে গেছে। দুদিকে চাপ, উভয় চাপ, শ্যাম রাখি না কুল রাখি, কোন দিকে যাবে? শাখের করাত। ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটার নাম বাদ না দিলে Election Commission সাসপেন্ড করে দেবে, আর ভোটার তালিকা থেকে যদি মৃত ভোটার আর ভুয়ো ভোটারের নাম বাদ দেয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় যে বদলি করে দেবে, কোন সুন্দরবনের প্রান্তে বদলি করে দেবে তা তারা নিজেও জানে না। এখন তৃণমূলের চটি চেটে চলবে, দিদির চটি চেটে চলবে, নাকি ইলেকশন কমিশনের হয়ে কাজ করবে? চাপে পড়ে গেছেন ডাব্লিউবিসিএস অফিসাররা। নিজের কাজটা তো এতদিন করেননি, আর এবারে ওই যে প্রথমে আমি বারবার বলি না, ঘুঘু দেখেছে ফাঁদ দেখেনি, এবার Election Commission ফাঁদ দেখিয়ে ছেড়ে দিয়েছে। বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার ঘুঘু তোমার বধিব পরাণ। Election Commission জানিয়ে দিয়েছে ডাব্লিউবিসিএস অফিসারদের 4 জনকে সাসপেন্ড করে FIR করতে হবে। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এত রাগ, সেই জন্য তিনি ইলেকশন কমিশনকে অমিত শাহের দালাল বলছেন। ভোটার তালিকা সংশোধন করতে দেওয়া যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বিজেপির একজন কেন্দ্রীয় মন্ত্রীকে বললেন মালপোয়া মন্ত্রী, কাকে বললেন জানি না, আমার ব্যক্তিগত মত মনে হয় সুকান্ত মজুমদারকে বলার চেষ্টা করলেন। পরিষ্কার বললেন যে কারো কোনো পানিশমেন্ট হবে না, অর্থাৎ আপনারা যেমন খুশি দুর্নীতি করে যান, ভুয়ো ভোটারদের নাম তালিকায় ঢুকে যান, মৃত ভোটারদের নাম বাদ দেবেন না, কারোর কোনো সাসপেনশন হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় ইলেকশন কমিশনকে চ্যালেঞ্জ করে দিলেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একটা অদ্ভুত কথা বললেন, আমি চাইলে তবে আমাকে হারাতে পারবি, না হলে আমাকে হারাতে পারবি না। অবিশ্বাস্য ব্যাপার। ভোট দেয় ভোটাররা, পশ্চিমবঙ্গের ভোটাররা ভোট দেবে, সেখানে পশ্চিমবঙ্গের ভোটারদের অপমান করে চ্যালেঞ্জ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি চাইলে তবে আমি হারবো।
বাংলার মানুষকে, পশ্চিমবঙ্গের মানুষকে এত অপমান মনে হয় আজ অব্দি কেউ করেনি। একের পর এক মিথ্যা বলছেন, এনআরসি চালু করতে দেব না। কোথায় এনআরসি চালু হচ্ছে? ভোটার তালিকা রিভিশন হচ্ছে। ভয়ঙ্কর ভাবে মিথ্যাচার করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এত মিথ্যা আমাদের রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী আজ অব্দি বলেননি। 23 বছর পর ভোটার তালিকা সংশোধন হচ্ছে, যার বিরোধিতা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং খেপিয়ে দিচ্ছেন নিজের দলের কর্মী সমর্থকদের। আর এই তৃণমূলের বোকা মূর্খ কর্মী সমর্থকরা এটা একবারও ভাববে না, নেতারা কখনো মারপিট করে না। কখনো দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মহুয়া মৈত্র এদিকে কখনো মারপিট করতে দেখেছেন বিজেপি নেতাদের সঙ্গে? বা বিজেপি নেতারা Suvendu Adhikari, সুকান্ত মজুমদার, এই শমীক ভট্টাচার্য, দিলীপ ঘোষ, কখনো দেখেছেন কোনো তৃণমূলের কোনো নেতার সঙ্গে মারপিট করছে, হাতাহাতি করছে? সিপিএম এর কোনো নেতাকে দেখেছেন নাকি? সুজন চক্রবর্তী, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মোহাম্মদ সেলিম, কখনো দেখেছেন যে সিপিএম এর কোনো নেতা তৃণমূল বা বিজেপির সঙ্গে হাতাহাতি করছে? নেতারা আপনাদের লেলিয়ে দেবে অন্যদের মারধর করার জন্য। জেল হবে আপনাদের, মারা যাবেন আপনি, আপনার পরিবার অনাথ হয়ে যাবে, আপনার পরিবার খেতে পাবে না, তবু মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানি থামবে না। বলছে বিজেপিকে পিঁপড়ের মতন টিপে মারবো, মানে তৃণমূলের কর্মী সমর্থকদের যাতে আবার বিজেপির কর্মী সমর্থকদের উপর মারধর করে তার জন্য উস্কানি দিচ্ছেন। এমন নির্লজ্জ উস্কানিমূলক মুখ্যমন্ত্রী এই বাংলা আগে দেখেনি। বিপদে পড়ে যাবেন 2026-এও যদি এই নির্লজ্জ সরকারটা এই রাজ্যে আসে, পশ্চিমবঙ্গের বুকে অন্ধকার নেমে আসবে, আপনারা আটকাতে পারবেন না। কোনো দেবদেবী আপনাকে রক্ষা করতে পারবে না। পরিবর্তন চাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চোর, দুর্নীতিবাজ, নির্লজ্জ, উস্কানিমূলক সরকারটার পরিবর্তন চাই। মমতাকে ভোট দেওয়া মানে নিজের পায়ে নিজে কুড়ুল মারা। এই সমস্ত অপরাধের ভাগিদার আপনাদের হতে হবে। কর্মফল মনে রাখবেন, তৃণমূলের এই চুরি চামারি দুর্নীতির কর্মফল আপনাকে পেতে হবে। যারাই 2026-এ মমতার তৃণমূলকে ভোট দেবেন তাদেরকেই এই কর্মফল বইতে হবে। তৃণমূলের কর্মী সমর্থককে এই কর্মফল বইতে হবে যারা এখনো মমতার তৃণমূলকে ভোট দিচ্ছেন। আপনারা কি করবেন ভেবে দেখুন। পরিবর্তন ছাড়া এই রাজ্যে হিন্দু বাঙালির বাঁচার কোনো রাস্তা নেই। ভাবুন, দেখুন কি হচ্ছে, এগিয়ে চলুন, নিজের ভোটটা সঠিকভাবে দেবেন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. এইরকম উস্কানিমূলক মন্তব্য যদি রাজ্যের মুখ্যমন্ত্রী দিতে থাকেন, তাহলে ভোটের আগে এই রাজ্যের পরিস্থিতি কি হবে, কতটা রক্ত ঝরবে, সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের বাংলার বুকে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।